হ্যালো ছোট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা হচ্ছে প্রথম শ্রেণীর অঙ্ক অধ্যায় 3-এর বাকি যে দুই পৃষ্ঠা বাকি ছিল, অর্থাৎ 27 28 পৃষ্ঠায় আজকে আমরা সমাধান করব। তো তিন অধ্যায়ের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, মানে যে কোনো অধ্যায় করলাম বা তিন অধ্যায় যতগুলো আমরা সমাধান করলাম, আজকেরটা একটু বেশি জটিল বা তোমাদের একটু বুঝতে হবে ভালো মনোযোগ দিয়ে। সো প্রথমে চলে যাই, দেখি কি আছে। আমাদের এই উপরে বলেছে যে সংখ্যাগুলো কোনো ক্রম অনুসারে সাজানো আছে, মানে কীভাবে সাজানো আছে সেটা আমাদের এখানে লিখতে হবে। দেখো প্রথমে আমাদের এখানে একটা কি দেওয়া আছে, 2 3 5 7 8। 2 এর পরে কি হচ্ছে 3 হচ্ছে, 3-এর পরে 5 হচ্ছে, 5-এর পরে 7 হচ্ছে, 7-এর পরে 8 হচ্ছে। তাহলে কি সংখ্যাগুলো কি বাড়তেছে না আস্তে আস্তে? হ্যাঁ, 2-এর পরে কি আবার 1 লিখেছে না, আবার 3-এর পরে কি 2 লিখেছে না, কি আস্তে আস্তে 2 3 5 7 8 আস্তে কি সংখ্যাগুলো বাড়ছে। তাই এটা কি হবে কম থেকে বেশি, প্রথমে কম ছিল, সবার লাস্টে কি আছে অনেক বেশি আছে, তাই এটা কি আছে কম থেকে বেশি। ওকে, তারপরটা দেখি আমরা কি আছে। তারপরে লেখা আছে দেখো 10 9 6 5 3। দেখো প্রথমে 10 অনেক বড় একটা সংখ্যা, 10-এর পরে কি আছে এটা 11 নাই, যদি 11 থাকতো তাহলে লিখতাম কম থেকে বেশি, কিন্তু এখানে কি আছে, এখানে আছে 10-এর পরে একেবারে 9-এ চলে গেছে, 9-এর পরে কি আসছে একেবারে 6, মানে আস্তে আস্তে কি কমের দিকে যাচ্ছে। সো এটা কি হবে বেশি থেকে কম। এখন পরের যে সমাধানগুলো আছে চলো সেইগুলো আমি তোমাদের সমাধান করে দিই। সো তারপর দেখি আমাদের সবগুলো অ্যান্সার। 3 নম্বরটা কি আছে দেখো বন্ধুরা, এটা 1 3 5 7 9, 1 3 5 7 9। আস্তে আস্তে ছোট থেকে বড় যাচ্ছে না, আমার এখানে টাইপিং কিছু মিক্সড হয়েছে এর জন্য সরি। এখানে কি হবে কম থেকে বেশি, এই যে এটা হবে কম থেকে বেশি। তারপর এখানে 1 3 আস্তে আস্তে কি বাড়তেছে না, এর জন্য কম থেকে বেশি। তারপর দেখো 2 4 6 8 10, এটাও কি হবে কম থেকে বেশি। হ্যাঁ, তারপরে দেখি কি আছে আমাদের 8 6 4 3 1, 8 6 4 3 1, হচ্ছে কি বড় চলে আসে না, হ্যাঁ তাহলে কি হবে বেশি থেকে কম, এই যে এটা হবে বেশি থেকে কম, এখানে কি লিখবো আমরা বেশি থেকে কম। তারপরে কি আছে দেখো 0 2 5 7 9, আবার ছোট থেকে আস্তে আস্তে কি যাচ্ছে বড় যাচ্ছে, তাহলে এটা কি হবে কম থেকে বেশি। ওকে বন্ধুরা, তারপরে দেখি আমরা কি আছে 9 7 4 1 0, আবার কি হচ্ছে বেশি থেকে কম, এটা হবে বেশি থেকে কম। এখন দেখো বন্ধুরা আমাদের 2 নম্বরে কি বলেছে, আমাদের এখানে 2 নম্বরে বলা হয়েছে যে সংখ্যাগুলো ক্রম অনুসারে সাজায়, মানে কি সংখ্যাগুলো এখানে কি বলছে কম থেকে বেশি, প্রথমে সাজাতে হবে আমাদের কম থেকে বেশি, মানে ছোট সংখ্যা থেকে আস্তে আস্তে বড় সংখ্যা দিতে হবে, তারপরে লিখতে হবে আমাদের বড় সংখ্যা দিয়ে আস্তে আস্তে ছোট সংখ্যা লিখতে হবে, এভাবে লিখতে হবে, তাই না? তাহলে বন্ধুরা তাহলে আমরা এটাও তোমাদের জন্য সমাধান করে দিই।
দেখো বন্ধুরা, এটা তোমাদের জন্য আমি সমাধান করে নিয়েছি। দেখো প্রথমে বলছে আমাদের কম থেকে বেশি, কম থেকে বেশি হবে সবার ছোট কোনটা? 3 4 5 8। তারপর এটা বড় থেকে ছোট থেকে এবার উল্টা সাজিয়ে দিব জাস্ট 8 5 4 3 0। আবার বলছে ছোট থেকে বড় সাথে, তাহলে কি হবে 0 2 5 6 9। তারপর কি হবে উল্টা হবে 9 6 5 2 0। তারপর এখানে বলছে দেখো এখানে আবার বলছে যে কম থেকে ছোট ছাড়াও, তাহলে কি হবে সবার ছোট কোনটা? 3 5 সরি 3 4 5 7 9, 3 4 5 7 9, 9 5 7 5 4 3। তারপর কি হবে দেখো 10-এরটা এখানে ছোট থেকে 3 5 8 9 10, 3 5 8 9 10। আর এখানে হবে কি 10 9 8 5 3, বড় থেকে ছোট। তারপর এখানে আবার বলছে আমাদের এই লাইনটা 4 6 0, তাহলে কি হবে 0 2 4 6 9, এখানে 9 4 9 6 4 2 0। আবার এখানে বলছে 0, সবার লাস্টটা 0 2 6 7 9, তবে 9 7 6 2 0। এভাবে আমাদের 2 নম্বরটা যেটা বলছে আমাদের সংখ্যাগুলো ক্রমশ সাথে, এটাও বন্ধু আমাদের শেষ হয়ে গেল। তারপরে দেখি আমাদের কি আছে পরের পৃষ্ঠায়। তাহলে বন্ধুরা আমাদের 27 পৃষ্ঠা শেষ হয়ে গেছে। চলো আমরা চলে যখন 28 পৃষ্ঠায়। দেখো বন্ধুরা 28 পৃষ্ঠা আমাদের কি বলেছে, 28 পৃষ্ঠার মধ্যে সংখ্যা খালি ঘরগুলো কি বলেছে দেখো, খালি ঘরের সংখ্যা লিখি, মানে এখানে কত হবে সেটা লিখতে হবে। এবং একের এই পাশে এদিকে মানে আগে, এদিকে মানে পরে, তাহলে কি হবে আগে কি হবে, একের আগে কি আছে 0, হ্যাঁ, তারপর একের পরে হয় 2। তাহলে চলো এটাও সমাধান করে দিই তোমাদের জন্য। তাহলে বন্ধু কি হবে, একের আগে দেখো একের আগে হবে হচ্ছে 0, একের পরে হবে 2, দুইয়ের পরে 3, এখানে খালি ছিল, এখানে হবে হচ্ছে 4, 5 লেখা ছিল, 5-এর পর কত হবে 6, 7 লেখা ছিল, 7-এর পরে কি হবে 8, 8-এর পরে কি হবে 9, আর 10 আমাদের লেখাই ছিল। আবার এখন বলছে এবার কি বলছে বেশি থেকে কম, মানে প্রথমটা বেশি থাকবে লাস্টে আসবে 10, 10-এর পরে 10-এর আগে কি হবে 9, 9-এর আগে 8 ছিল, 8-এর আগে কি হবে 7, 7-এর আগে কি হবে 6, 6-এর আগে 5, 5-এর আগে কি হবে 4, 4 আগে হবে 3, 3 আগে কি হবে 2, 2 আগে কি হবে 1। ঠিক আছে বন্ধুরা, এটাও আমাদের তাহলে শেষ করে ফেললাম। তারপরে দেখো বন্ধুরা, তারপরে আমাদের কি বলছে, এটা আমাদের একটু ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে দেখো খালি ঘরে সংখ্যাগুলো লিখি। দেখো খালি ঘরে পরের সংখ্যা, প্রথম লাইনে বলছে আমাদের পরের সংখ্যাগুলো লিখতে, তারপরে বলছে আমাদের মাঝের সংখ্যাগুলো লিখতে, তারপরে বলছে আমাদের আগের সংখ্যাগুলো সেটা লিখতে বলছে। তাহলে বন্ধুরা এটাও তোমাদের জন্য সমাধান করে দেই। চলো বন্ধুরা দেখি আমাদের প্রথমে কি বলছে এখানে। তো প্রথমে আমাদের বলছে যে পরের সংখ্যাগুলো লিখতে হচ্ছে, তাহলে 3-এর পরে কি হবে, 3-এর পরে হবে 4, 3-এর পরে হবে 4, ওকে এক মিনিট, 3-এর পরে হবে হচ্ছে 4, তারপরে 6-এর পরে কি হবে, 6-এর পরে হবে হচ্ছে 7, তারপর 4-এর পরে কি হবে, 4-এর পরে হয় 5, 8-এর পরে কি হবে, 8-এর পরে হচ্ছে 9, 9-এর পরে কি হবে, 9-এর পরে হবে হচ্ছে 10। ঠিক আছে বন্ধুরা, ওকে, তারপর দেখো 1 আর 3-এর মাঝে কি হয়? তাহলে 1 আর 3-এর মাঝে হয় 2, 1 আর 3-এর মাঝে কত হয়? 2 হয়। তারপর দেখো 7 আর 8-এর মাঝে কি হবে? 7 8-এর মাঝে হবে 7 আর 9-এর মাঝে হবে 8, 4 আর 6-এর মাঝে হবে কি 5, 5 আর 7-এর মাঝে হবে কি 6। তাহলে এখন বলছে আমাদের 2-এর আগে কি হবে? আমাদের বলছে 2-এর আগে, এই 2-এর যেটা সেটা আগে কি হবে সেটা বের করতে বলছে। তাহলে 2-এর আগে কি হবে 1, 8-এর আগে কি হবে 7, 4 আগে কি হবে 3, 9-এর আগে কি হবে, 10-এর আগে কি হবে 9, 6-এর আগে কি হবে 5। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছি আমরা। আশা করি তোমাদের আমাদের এই ভিডিওটা ভালো লাগে থেকেছে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আগামীতে আমরা অধ্যায় চলে যাবো আমাদের 9, সরি অধ্যায় 4-এ। সো আজকের ভিডিও এতটুকু।